এমন জয়ের পরও সন্তুষ্ট নন অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। বৃষ্টির বাধায় পুরো ব্যাটিং করতে না পারায় হতাশ তিনি।
যেভাবে আমরা চেয়েছিলাম, আমাদের প্রস্তুতিটা যেভাবে নিতে চেয়েছিলাম, বিশেষ করে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা যেহেতু তাদের ম্যাক্সিমাম বোলাররা বোলিং করতে পারেনি, সেজন্য আমাদের প্রিপারেশনটা অবশ্যই ভালো নেই। সো আমরা নেক্সট ম্যাচে আশা করছি যে ওয়েদারটা ফ্রেশ থাকবে আশা করি।
অনূর্ধ্ব 19 এশিয়া কাপ প্রথম ম্যাচে আফগানিস্তানের দেয়া 147 রানের লক্ষ্যে ব্যাট করছে বাংলাদেশ যুব দল। সবশেষ সংগ্রহ 8 ওভারে 1 উইকেটে 19 রান। শ্রীলঙ্কার মাতারায় টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক সাইফ হাসান। মাত্র 145 রানে গুটিয়ে যায় আফগান ইনিংস। নিসার ও ওয়াহাদাত করেন সর্বোচ্চ 32 রান। দ্বিতীয় সর্বোচ্চ 27 রান করেন নাভিনুল হক। পঞ্চম উইকেটে নিসার পারভেজ 55 রান যোগ করেন। গাজী অনিক 4 এবং মুকিদুল ইসলাম 3 উইকেট নেন।